আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি ফজিলতপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো চল্লিশ লক্ষ নেকির দোয়া। অর্থাৎ যেই দোয়াটি আপনি পাঠ করলে আপনার আমল নামায় আল্লাহ তাআলা চল্লিশ লক্ষ নেকি দান করিবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি কথা বলতে চাই সকলের উদ্দেশ্যে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপর দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনার একটি শেয়ারে একজন মুসলিম ভাই ও বোন এই ভিডিওটি দেখে থাকেন আর এর উপরে আমল করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায়ও ঠিক অনুরূপ ওই পরিমাণ নেকি দান করে দিবেন। এজন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপর দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুমিন বান্দা এবং বান্দি এই দোয়াটি দশবার পাঠ করবে। হাদিস শরীফে এসেছে, তিরমিজির হাদিস, হাদিস নাম্বার হলো তিন হাজার চারশত তেহাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুমিন বান্দা এবং বান্দি এই দোয়াটি দশবার পাঠ করবে, তার আমল নামায় আল্লাহ তাআলা চল্লিশ লক্ষ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। মাত্র দশবার পাঠ করা বেশি নয়, হয়তো আপনার কাছে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে এই দোয়াটি পাঠ করতে। দোয়াটি ছোট এবং খুবই সহজ। দোয়াটি হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো যদি আপনারা এই দোয়াটি দশবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দান করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।